আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে যারা অবৈধ পথে সমুদ্র দিয়ে মালয়েশিয়াতে আসার চেষ্টা করতেছেন এবং কি যারা মালয়েশিয়াতে চলে আসছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করতেছি, যারা এখন ভিসা করতে পারেন নাই। দেখেন, আজকে মালয়েশিয়ান পুলিশ একটা গাড়িকে আটক করছে। তাদের উদ্দেশ্য হইছে এই গাড়ির লাইসেন্স ঠিক আছে কিনা সেটা দেখার। কিন্তু তারা চেক করতে গিয়ে দেখলো যে তিন অবৈধ অধিবাসীকে মালয়েশিয়াতে প্রবেশ করানো হয়েছে, মানে তিন বাংলাদেশিকে মালয়েশিয়াতে প্রবেশ করানো হয়েছে সমুদ্র পথে। কারা করিয়েছে? আমাদের বাংলাদেশি এক সিন্ডিকেট এই কাজটি করিয়েছে, বুঝতে পেরেছেন? পরবর্তীতে এই সিন্ডিকেটকে নিয়ে, মানে এই চারজনকে নিয়ে তিনজন আপনার বাংলাদেশ থেকে আসছেন অবৈধ পথে, একজন হচ্ছেন ড্রাইভার। তাদের ধারণা হচ্ছে যে এই ড্রাইভার হচ্ছে যে এই সিন্ডিকেটের মূল হোতা। পরবর্তীতে এদেরকে নিয়ে তাদের বাসায় অভিযান চালিয়েছে। সেখানে দাঁড়িয়ে দেখে যে আরও চারজন, মোট আটজনকে তারা গ্রেপ্তার করেছে। আটজনের কাছে পাসপোর্ট পাইছে 10টা, 500 রিঙ্গিত পাইছে নগদে। তাদের কাছে বৈধ কোনো কাগজপত্র নেই। যে সিন্ডিকেটের মেন মেন হোতা, তারও কোনো বৈধ কাগজপত্র নেই। পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করছে, তাদের সাথে যে গাড়ি ছিল সেই গাড়িকেও আটক করে নিয়ে গেছে, মানে সেই গাড়িকেও নিয়ে গেছে, গাড়িকে তো আটক করা যায় না, সেই গাড়িকেও তারা নিয়ে গেছে। মানে আমার মূল কথাটা হচ্ছে কি, সেটা একটু ভালো করে দেখেন। এখন মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু অনেক সচেতন হয়ে গেছে। আপনি অবৈধ পথে মালয়েশিয়াতে প্রবেশ করেন না। জানা গেছে যে এক একজনের কাছ থেকে 9000 রিঙ্গিত, কারো কারো কাছ থেকে 19,000 রিঙ্গিত, 20,000 রিঙ্গিত নিয়ে নিচ্ছে এই সিন্ডিকেট। এখন আপনি অবৈধ পথে মালয়েশিয়াতে আসছেন, আপনি অবৈধ পথে মালয়েশিয়াতে আসছেন, আসার পরে আপনি কোনো কাজ কাম পান নাই, আপনি ভিসাই করতে পারেন নাই, তাহলে যে এই যে 9000 রিঙ্গিত দিচ্ছেন, কিংবা কারো কারো কাছ থেকে জানা গেছে যে 19,000 রিঙ্গিত পর্যন্ত হাতিয়ে নিচ্ছে, তাহলে আপনাদের কি লস হচ্ছে না? যারা বর্তমানে মালয়েশিয়াতে এখন আছে, যাদের কাছে কোনো ভিসার কাগজপত্র নেই, যারা বৈধভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে, তাদের কোম্পানির কারণে তারা অবৈধ হয়ে গেছে, তাদের কোম্পানি তাদেরকে কাজ দিতে পারতেছে না, কিংবা তাদের কোম্পানি তাদের সাথে প্রতারণা করছে, সেই লোকগুলোও কাজ পাইতেছে না। তাহলে আপনি বাংলাদেশ থেকে সমুদ্র পথে মালয়েশিয়াতে এসে আপনি কি কাজ পাবেন? এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে আপনি মালয়েশিয়াতে ঢুকছেন, আপনি তো সাগর পথে মারা যেতে পারতেন। তাহলে এত কষ্ট করে ঢুকার কোনো দরকার আছে মালয়েশিয়াতে? যেখানে মানে বিমান ভাড়া, মানে বিমান দিয়ে এসে মালয়েশিয়ান গভর্নমেন্টের যেই মানে নিয়ম আছে সেই নিয়ম মেনে তারা মালয়েশিয়াতে প্রবেশ করছে, তারাই কাজ পাইতেছে না, আর আপনি অবৈধভাবে সেখানে কাজ পাবেন? এখন মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু চিরুনি অভিযান চালাইতেছে, বুঝতে পেরেছেন? যারা অবৈধ ব্যক্তি আছে মালয়েশিয়াতে, তাদেরকে যদি মালয়েশিয়ান স্থানীয় কোনো ব্যক্তি কাজ দেয়, তাহলে তাদের বিপক্ষেও কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবে।
সেখানে আপনিও একজন অবৈধ, সরি, অবৈধ পথে মালয়েশিয়াতে ঢুকছেন, আপনি কি কাজ পাবেন? কেন এতগুলো টাকা খরচ করে মালয়েশিয়াতে ঢুকতেছেন? কেন বাংলাদেশি সম্পদটা নষ্ট করতেছেন? দেশে থাকেন না। একটা দেশের না একটা দেশে ভিসা চালু হবে। যখন মালয়েশিয়ার ভিসা চালু হবে, চেষ্টা করবেন যে বৈধভাবে আসার জন্য। অবৈধভাবে এসে বিপদে পড়বেন না, যেমনটি বিপদে পড়েছে আজকে আমাদের এই ভাইগুলো, শুধুমাত্র দালালের খপ্পরে পড়ে। এই কারণে আজকে ভিডিওটি করতেছি। আমার ভিডিওটা হয় যে সতর্কমূলক ভিডিও। হ্যাঁ, আপনি যদি মন চায় এই ভিডিওগুলো শেয়ার করবেন। এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে একজন ব্যক্তি একটু সচেতন হতে পারবে। মানে আপনি দেখবেন, আপনি দেখার পরেই শেষ, এই কাজটি করেন না। এটা কোনো গানের অনুষ্ঠান নয়, এটা সচেতনমূলক ভিডিও করি আমি এখানে। তাই ভিডিওগুলো একটু শেয়ার করার চেষ্টা করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।